আমার বাড়ি হোমস্টেকে বিদায় জানিয়ে আমাদের পরবর্তী গন্তব্য কমলালেবুর বাগান, Mahaldiram tea garden, Jogighat bridge এবং সবশেষে Mungpoo Rabindranath ঠাকুরের ভালো লাগার বাড়িতে। তারপরেই আমাদের ফেরা। আমার আগের পর্বটি যদি দেখে না থাকেন অবশ্যই আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এই sittong গ্রাম পঞ্চায়েতটি অপূর্ব একটি সাজানো গোছানো গ্রাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এই sittong গ্রাম পঞ্চায়েতেই রয়েছে Ahaldara view point, Mahaldiram tea garden. Shri D L Roy তার বিখ্যাত কবিতায় লিখেছিলেন, কোথায় এমন ধূম্র পাহাড়। এই পাহাড়ের দৃশ্যকে দেখেই তিনি এটা লিখেছিলেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসেছি Mungpoo ও সিটংয়ের মাঝামাঝি একটি জায়গা। খুব সুন্দর সাজানো গোছানো একটি গ্রাম। জনবসতি খুবই কম এখানে। এখানে একটি কমলা লেবুর বাগানে আমরা চলে এসেছি। অসংখ্য কমলা লেবু রয়েছে এখানে। এই লেবু ছিঁড়বেন না, গাছ থেকে নিচে যেগুলো পড়ে যাচ্ছে সেগুলো নিতে পারেন অথবা কিনতেও পারেন। এই গাছগুলো অনেক সুন্দরভাবে পরিচর্যা করা হয়। মহলদিরাম টি এস্টেট, এই টি এস্টেট থেকে চা পাতা তুলে নিয়ে যাওয়া হয় জামখানা টি ফ্যাক্টরিতে। দার্জিলিংয়ের মকাইবাড়ি এক নম্বর চা বলে আমরা জানি। এই অঞ্চলে জামখানা চা হচ্ছে সেকেন্ড পপুলার টি। জায়গাটা অসাধারণ, দারুণ সুন্দর। সিটংয়ে এলে অবশ্যই একবার মহলদিরাম টি গার্ডেনে ঘুরে যাবেন।
এখন আমরা চলেছি Jogighat ব্রিজের দিকে। Jogighat ব্রিজ দেখে আমরা Mungpoo চলে যাব। Jogighat ব্রিজ, এই ব্রিজটি sittong এর সাথে Mungpur যোগাযোগ খুব সহজ করে দিয়েছে। সাত কোটি টাকা ব্যয় করে এই ব্রিজটি তৈরি হয়েছে দু হাজার পনেরো সালে। চুয়াত্তর মিটার লম্বা এবং পঁয়ত্রিশ মিটার চওড়া ব্রিজটি।
পাশে। এখন সেটা প্রায় ভগ্নদশা অবস্থায় আছে ওইখানে। তো দেখুন, আপনারা যখন আসবেন এই Jogighat ব্রিজে এসে আপনারা ভালো লাগবে জায়গাটা। এটা বাবা রামদেব উদ্বোধন করেছিলেন দু হাজার পনেরো সালে।
এই Jogighat ব্রিজের নিচটা অপূর্ব সুন্দর। আমরা এই জায়গাটায় নেমে এলাম। দেখুন চারপাশটা অসাধারণ।
আগে এই কাঠের ব্রিজটা ছিল, এখন এই ব্রিজটা অবসোলেট হয়ে গেছে, এটার ব্যবহার হয় না। তার বদলে এই Jogighat ব্রিজটাই ব্যবহার করা হয়।
Jogighat ব্রিজ পেরিয়ে খানিকটা পরে পৌঁছে গেলাম Rabindranath ঠাকুরের স্মৃতি বিজড়িত Mongpu তে। আমরা এখন এসে পৌঁছেছি Mongpu র রবীন্দ্র ভবনে। এই বাড়িতে গুরুদেব Rabindranath ঠাকুর উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত চারবার এসেছিলেন। এটি ওনার খুব প্রিয় বাসস্থানগুলির মধ্যে একটি। আসলে এই বাড়িটি মৈত্রী দেবীর। মৈত্রী দেবী মানে যিনি নহন্নতের রাইটার, তার হাজবেন্ড ডাক্তার মনমোহন সেন, তিনি ছিলেন এখানে কুইনাইন ফ্যাক্টরির ডিরেক্টর। ওনাদের আমন্ত্রণে গুরুদেব এখানে এসে উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত চারবার থেকে গেছেন।
এই রবিবার দিনটিতে রবিবার ছোট গল্পটা তিনি এখানে লিখেছিলেন, আর শেষবার যখন এসেছিলেন তিনি লিখেছিলেন শেষ গল্প। তো আসুন আমরা একটু রবীন্দ্র ভবনটা ঘুরে দেখি। হয়তো সব জায়গার ছবি আমি দেখাতে পারবো না, তবুও এই কটা কথা আমি আপনাদের সামনে বলে চলে আসুন ভেতরে।
এখানকার প্রাকৃতিক শোভায় মুগ্ধ হয়ে যেতেন কবির মন। এখানে এলেই তিনি দুই মাস করে কাটিয়ে যেতেন এই মনোরম পরিবেশে। এই বাড়িতে বসে তিনি প্রায় বারোটি কবিতা লিখেছিলেন। অনেকটা হেঁটে যাওয়ার পর মূল ফটক পেরিয়ে ওনার বাড়িতে আমরা প্রবেশ করলাম। এখানে প্রবেশ মূল্য পঁচিশ টাকা করে প্রতিজনা। আমরা টিকিট কেটে নিলাম।
নাম তার কমলা। দেখেছি তার খাতার উপরে লেখা। সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায়। আমি ছিলাম পেছনের বেঞ্চিতে। মুখের এক পাশের নিটোল রেখাটি দেখা যায়, আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোঁপার নিচে। কোলে তার ছিল বই আর খাতা। যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না। আমি জন্ম নিয়েছিলুম সেকেলে কলকাতায়। শহরে শ্যাকরা গাড়ি ছুটছে তখন ছটছট করে ধুলো উড়িয়ে, দড়ির চাবুক পড়ছে হাড় বের করা ঘোড়ার পিঠে। না ছিল ট্রাম, না ছিল বাস, না ছিল মোটর গাড়ি। তখন কাজের এত বেশি হাঁসফাঁসানি ছিল না, রয়ে বসে দিন চলত। বাবুরা আপিসে যেতেন কোষে তামাক টেনে নিয়ে পান চিবুতে চিবুতে, কেউ বা পালকি চড়ে, কেউ বা ভাগের গাড়িতে। যাঁরা ছিলেন টাকাওয়ালা তাদের গাড়ি ছিল তকমা আঁকা চামড়ার আধ ঘোমটাওয়ালা কোচ বাক্সে কোচম্যান বসত মাথায় পাগড়ি হেলিয়ে। দুই দুই সহিস থাকত পিছনে, কোমরে চামড় বাঁধা, হেইয় শব্দে চমক লাগিয়ে দিত পায়ে চলতি মানুষকে। ना प्लांटेशन के लिए कुछ।
Actually, there will be so many varieties of cinchona plant.
Okay,
For sample, you can see there one is there.
হ্যাঁ,
Among them, this is the one through which through which it makes medicine of malaria. And the now now the age of this um, cinchona plant is eleven years.
Eleven years. अच्छा,
Once it will reach sixteen years, then then it will be ready for production.
Okay, अच्छा। Actually उसका जो छाल, पेड़ का छाल, वो छाल भी।
They will extract the bark from that plant, and they will first they will dry, and after that next process they will uh, dust.
Okay,
They will convert into dust, and after that they will send to uh, some other process, that is uh, sample.
okay, अच्छा अच्छा।
And once the sample is done, then medicine के लिए तैयार होता है।
বয়স তখন ছিল কাঁচা, হালকা দেহখানা ছিল পাখির মতো, শুধু ছিল না তার ডানা। উড়ত পাশের ছাদের থেকে পায়রাগুলোর ঝাঁক, বারান্দাটার রেলিং পরে ডাকত এসে কাক। ফেরিওয়ালা হেঁকে যেত গলির ওপার থেকে, তপসি মাছের ঝুড়িখানা গামছা দিয়ে ঢেকে। কবিগুরু Rabindranath ঠাকুর এই বাড়িতে বসে তিনি বারোটি গল্প এবং কবিতা লিখেছিলেন। Mungpoo তে বসে তিনি লিখেছিলেন তার রবিবার ছোট গল্পটি, আর তৃতীয়বার এসে তিনি লিখেছিলেন শেষ কথা গল্পটি। এছাড়াও ক্যামেলিয়া, ছেলেবেলা, জন্মদিন, সানাই, নবজাতক, এগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য, যেগুলো তিনি এখানে বসে লিখেছিলেন। এখানে একটি ছোট্ট কাউন্টারের মাধ্যমে এখানকার উৎপাদিত ভেষজ উদ্ভিদ থেকে তৈরি কিছু মেডিসিন বিক্রি করা হয়ে থাকে, চাইলে নিতেও পারেন। Mungpoo তে এক রাশ আনন্দ নিয়ে ফিরে চললাম কলকাতার উদ্দেশ্যে। Mungpoo র একটি টি স্টলে দাঁড়িয়ে দার্জিলিং ফ্লেভার টিয়ের আস্বাদন একটু করে নিলাম।
শিলিগুড়ির গৌতম হোটেলে এসেছি লাঞ্চ করতে। এখানে চিকেন থালির সাথে একটা বিশেষ মাছ আমি অর্ডার করলাম, যার প্রশংসা আমি আগে অনেকবার শুনেছি, সেটা হচ্ছে বরলি মাছ। দেখা যাক কীরকম তার স্বাদ।
এটা হচ্ছে বোরলি। ভাত ডালটা ভালোই দিয়েছে, তার সাথে স্যালাড দিয়েছে, আলু ভাজা, একটা সবজি আর চিকেন কারি দিয়েছে। আর আমার খুব ইচ্ছা ছিল বোরলি মাছ খাওয়া, তা বোরলি মাছ ওরা দিয়েছে। খেয়ে দেখে জানাবো যে বোরলি মাছটাই নর্থ বেঙ্গলে কীরকম। এটা হচ্ছে বোরলি মাছ। আমাদের কলকাতায় মৌরলা মাছের ধরনের এটা একটু বেশ বড়, মিষ্টি মিষ্টি জলের মাছ, টেস্ট আছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীকালে আমি নতুন যে ভিডিও দেবো সেটা সবার আগেই আপনাদের কাছে চলে আসবে। এখন এই পর্যন্ত, আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে।
আমরা এবার ফিরে যাচ্ছি কলকাতায়। সাতটা পনেরো সেই গ্রিন লাইন বাসেই যাচ্ছি। এটা হচ্ছে স্লিপার ক্লাস, সেম কোয়ালিটির, সব কিছু ঠিকঠাক। ট্রেনের থেকে আমার তো মনে হয় আমি এই প্রথম স্লিপার বাসে যাচ্ছি। আমার মনে হয় স্লিপার বাসই ভালো, ট্রেনের থেকে অনেক ভালো। ট্রেনের টিকিট কাটার যে হ্যাজার্ড, সেইটা অন্তত এখানে নেই। তো যাই হোক, আমাদের
ঘোরা সফল হয়েছে কিছুটা হলেও, মেঘ সামান্য বৃষ্টির জন্য ব্যাহত হলেও মোটামুটি আমাদের এই সফর সফল হয়েছে এবং টোটাল ভিডিও এডিটিং সব কিছু করে আপনাদের সামনে খুব শীঘ্রই আসছি। নমস্কার।